খুব ব্যস্ততার মধ্যেই ব্লগটা শুরু করলাম। দেখো না, এই চায়ের কাপটা আমার বাবু সোনাকে দিলাম, আর এদিকে কর্তামশাই রেডি হচ্ছে, ওর চা খাওয়া হয়ে গেছে।
কি মাখলা? ওই ওটা মাখতে পারো না?
ও দেখো একটু ক্রিম মেখে নিচ্ছে, শীতকাল তো, এখন একটু ক্রিম ট্রিম না মেখে বেরোলে আর হয় না। ওইদিকে বাবু সোনা দেখো বিস্কুট ভিজিয়ে খেয়েছে, চা পড়েই রয়েছে।
আমি অনেক চা খাইনি, খাবো। তোমাদের এই করতে করতে আমার চা ঠান্ডা হয়ে গেছে।
বাবু
হ্যাঁ, বাবু গিয়ে দোকান খুলবে তো, তুমি বেরিয়ে যাচ্ছ এখন নাকি?
আজ তাহলে বেরিয়ে যাবো, সারা তুলে দিয়ে যাবো।
শাটারটা তুলে দিয়ে যাও
এপাশে দরজা খোলা রয়েছে, চাবি দোকানের ওখানে।
তাহলে, নাহলে বেরিয়ে যাও, দোকান বাবু খুলবে ওখানে। কটা বাজে?
9টা 5।
9টা 5 হয়ে গেছে।
সামনের সপ্তাহেই তো ছেলের বিয়ে। ছেলের মা তো ঘর সামলানো, ঘর গুছানো, এগুলো তোমাদের অন ক্যামেরায় দেখাতে পারি, কিন্তু ছেলের বাবা যে এখানে দৌড়াতে হচ্ছে, ওখানে দৌড়াতে হচ্ছে, বাইরের যে কাজগুলো সেগুলো তো করতে হচ্ছে, সেগুলো তো আর ওর সাথে সাথে গিয়ে আমি ক্যামেরা বন্দি করতে পারি না। তাই আজকে দেখো না সকাল সকাল বেরিয়ে যাচ্ছে, না আজকে কিছু কাজের ব্যাপার আছে সেখানে চলে যাচ্ছে। আর তোমার তো আজ মানে সামনে তো কটা দিন, তাই এর মধ্যে আজকাল করে আর তো ফেলে রাখা যাবে না। সকালবেলা গতকাল রাত্রেই ছেলেকে বলেছে, বাবু সকাল হলেই তুই দোকানটা খুলে বসবি, আমার কিন্তু সকালেই বেরোতে হবে। আর যার সঙ্গে কথা বলতে যাচ্ছে সে খুব সকালেই যেতে বলেছে, তাও ওনার একবার ফোন করা হয়ে গেছে, ছেলের ফোনে ফোন করেছে। আর আমি এখানে দাঁড়িয়ে আমাদের ওকে বলছি, তুমি বরঞ্চ শাটারটা খুলে দিয়েই যাও।
আমার চা খাওয়া হয়নি, ছেলেকে দিলাম, ছেলে দোকানে গিয়ে বসবে বলে ছেলেকে তাড়াতাড়ি করে ডেকে তুলে দিলাম যে তুই গিয়ে চাটা খেয়ে নে, ঘুমটা ছাড়বে। তা উঠে গেছে ছেলে, এ বেরোবে বলে একে চা দিলাম। নিচে শাশুড়ি মা আবার বাজারে যাবে বলে সেখানে চা দিয়ে আসলাম। এখন আমার চাটা আমি একটু গরম বসে খাবো। আর মানে আজকে হচ্ছে বৃহস্পতিবার, ঠাকুর ঘরেও কাজ আছে, ভাবি চা খেয়েই সোজা ঠাকুর ঘরে চলে যাব। নতুন দিন, নতুন সকাল, তার সাথে রীতার নতুন ব্লগ কিন্তু চলে আসলো। তোমরা সারাটা দিন সাথে থাকো, আর তোমরা যারা যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তাদের সবাইকে জানাই আমার তরফ থেকে প্রচুর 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 ভালোবাসা। ঠিক আছে, চলো আমি একটু চাটা গিয়ে গরম করি। চা ও শাটার তুলবে আবার, তো শাটারটা তুলে যাচ্ছে। এখানে দাঁড়িয়েই চা খেতে হবে, কেননা ছেলে বেরোক কেউ, দোকানটা ফাঁকা থাকবে।
যেহেতু দোকানের শাটার দুটো তো তুলে রেখে গেছে, মানে খুলে রেখেছে, আমাকে এখন চাতক পাখির মতো তাকিয়ে থাকতে হচ্ছে। কিছুক্ষণ তাকিয়ে দাঁড়িয়ে রইলাম, ছেলে এখনও নিচে যায়নি। আর ওয়াশরুমে বসেই মনে হয় মোবাইল দিয়ে মার্কেট ডাকা শুরু করে দিয়েছে। তাড়াতাড়ি বেরোবে তা না। এবার আমি একবার আওয়াজ দিয়েছি, কিরে বাবু? তারপর দেখো আমি চা আর একটা বিস্কুট নিয়ে বসে পড়েছি। তারপর না, সাথে সাথেই আওয়াজ দেওয়ার সাথে সাথে বেরিয়ে আসলো। আমি আমার মতো কাজে লেগে পড়লাম।
বিছানাটা গুছিয়ে নিয়ে তারপরে ভাবলাম যে না, একটু সকাল সকালেই যাব, আজকে ঠাকুরের আসনটাও আমাকে একটু ভালো করে পরিষ্কার করতে হবে। দেখো সামনের সপ্তাহে আমি আর টাইম পাবো না, আর মানে একদমই সময় পাবো না, যতই ভাবি পরে করব পরে করব বলে আর হবে না। এ থেকে আজকে ঠাকুরের জায়গাটা একদম টিপটপ রাখবো, কদিন একটু ফুল মানে বুঝে শুনে দেবো। ফুলগুলো কী হয় জানো তো, গাঁদা ফুলগুলো শুকিয়ে একদম ঝুরঝুরে হয়ে যায়। আর আমার বাবু আলমারিতে মনে কোনো বাকি নেই মোটা গেঞ্জি, সব নামানো হয়ে গেছে, সব এলোমেলো। আবার এই যে গুছিয়ে রাখছি, আজকে রাত্রে আবার ওর মানে এক জায়গায় রিসেপশনে নিমন্ত্রণ আছে, মানে রাত্রে আবার কোনটা নামাবে ঠিক নেই। তা এই এক এক করে সবই নামানো হয়েছে। এগুলো দেখলে আরও বিরক্তি লাগে, অগুছানো ঘরকে মনে হয় অগুছানো। এগুলোকে আবার ঠিকঠাক করে রেখে দিলাম।
ঘরগুলো পরে মুছবো, ঘরগুলো মুছতে গেলে ঠাকুর ঘরে ঢুকতে দেরি হবে। আর ঠাকুরের আসনে কাপড় সেদিন চেঞ্জ করেছি, তাও সেখানে কুচু ফুল টুল মানে পড়ে একদম শুকিয়ে রয়েছে মা লক্ষ্মীর এই জায়গাটা। তা মা লক্ষ্মীকে তো পরিষ্কার করবো বলে গতকাল নামিয়ে রেখেছি। তা ভাবলাম ওই আসনে কাপড়টাকে একেবারে ঠিকঠাক করে পেতে দিই, কারণ এর মধ্যে আর ঠাকুরকে নড়ানো চড়ানো যাবে না। আর দিদির কাছে তো মা লক্ষ্মীর ঘাগরা বানাতে দিয়েছি, নিয়ে আসবে ওখানে, ও আগের দিন যদি আসে বিয়ের আগের দিন নিয়ে আসবে ওখানে। চলো পরে ঘরগুলো মুছবো, রান্নাঘরেও কিছু কাজ আছে, কিন্তু করলে হবে না। দুটো রুমের বিছানায় শুধু গুছানো হলো, করতে গেলে না অনেকটা বেলা হয়ে যাবে, পুজোটা অনেকটা সময় লাগবে, বৃহস্পতিবার না।
তোমাদের বললাম এক আর করলাম আরেক। কি হয়েছে বলো তো, মিঠু এই জানালাটায় বসে, এটা আবার ঝাড় দেওয়া শুরু করলাম। হ্যাঁ তা ঠিক আছে, ঝাড় দিয়ে এবার মনে হলো যে না, ও ছেলে তো দোকানে বসা আছে, টিফিন আজকে তো করবো না, ঝামেলা নেই, বরঞ্চ আমি এদিকের ঘর ঠরগুলো মুছে তারপরে বরঞ্চ স্নান করি। আর যেটা ভাবা সেটাই কাজ। ঘর মোছা শুরু করে দিলাম। ছেলেকে মাঝে একবার আওয়াজ দিলাম, বাবু টিফিন কি কিনে আনবি? কেননা ও একা দোকানে রয়েছে তো, পরে বলবো পরে বলবো, না তখন আর কোনো আওয়াজই দেয় না। তাই দুবার জিজ্ঞাসা করে আমি ভাবলাম যে আমি কাজ করতে থাকি, যখন ওর পেটে খিদে লাগবে ও বলবে।
বিস্কুট নিয়ে আসবো, আর এসে আর আমার ইচ্ছে করলো না। সেই বারান্দা দোতলা তিনতলার ওই পাশে বারান্দায় যে কটা জামা কাপড় মেলে দিয়ে এসেছি, আর আনা হয়নি। তার কটা যেগুলো শুকিয়েছি নিয়ে আসে, আর ওগুলো মেলে দিয়ে এসে তারপর ঠাকুর ঘরে যাবো। নাহলে শীতকাল না, বেলা রোদের তাপ কমে যায়। বেশ সুন্দর রোদটা দেখো, এগুলো সেদিন ধুয়ে দিয়ে গেছি কালকে। এসে ছেলে বৌমা রেজিস্ট্রি করতে গেলাম, আস্তে আস্তে সন্ধ্যা রাত হয়ে গেল, তারপর আর এইদিকে আসিনি। আর রোদটা এত সুন্দর এদিকে আসে না।
আজকে সকালে কাজের ব্যস্ততার জন্য তোমাদের রাস্তার দৃশ্য আর দেখানো হয়নি, তাই এই দিক থেকে দক্ষিণ দিক থেকে একটু গাছগুলো দেখিয়ে চলে আসলাম ঠাকুর ঘরে। আর এই যে ঠাকুরের যে লাল তাওয়ালের মতো পাতা রয়েছে, এইটার মধ্যেই মানে ফুল দিলে ফুলগুলো শুকিয়ে গুঁড়ো গুঁড়ো হয়ে মানে ভেতরে চলে যায়। তাই এই জায়গাটাকে আজকে ঠিকঠাক করি। আর মা লক্ষ্মী গো শীতের মধ্যে একটা গামছা পরে বসে আছে, তাকেও পরিষ্কার করব বলে এখানে রেখেছি। একেবারে পরিষ্কার করে পিঙ্ক কালারের একটা ঘাগরা পরিয়ে দেবো। তা ফুলগুলো ঝেড়ে ফেলে দিলাম। ফুল বেলপাতা সমস্ত কিছু একদম গুঁড়ো গুঁড়ো হয়েছিল।
ফুল শুকনো হয়ে পড়ে গুঁড়ো গুঁড়ো কেমন হয়ে যায় জানো? ছেলেটা তো নিচে ফুল ছিল নিয়ে আসলাম, আর ছেলেটা তো একা দোকানে, এখন ওকে একটু টিফিন আনার জন্য পাঠাতে হবে। তা গেছিলাম যে আমি দাঁড়াই, তুই গিয়ে টিফিনটা নিয়ে আয়। তা বললো মা দোকানে কাস্টমার না। ততক্ষণ আমি মাকে পরিষ্কার করে নিই শীতের মধ্যে। তবে না, আজকে শীত একদম টের পাওয়া যাচ্ছে।
বেশ অনেক দিন পর কিন্তু তোমাদের মাকে পরিষ্কার করছি শেয়ার করলাম। অনেক দিন ধরেই দেখাই না, আগে তো প্রত্যেক বৃহস্পতিবার দেখাতাম, কিন্তু এখন কি বলো তো একটু কাজের চাপটা বেশি। আবার তো কটা দিন পর সেই আগের মতোই রুটিন তোমরা আমার ডেইলি লাইফস্টাইল দেখতে পাবে। কিন্তু এখন একটু কাজের চাপটা বেশি বলে আর মানে, কিন্তু হ্যাঁ যতই কাজ থাক মাকে কিন্তু আমি পরিষ্কার করেই বৃহস্পতিবার আসনে বসাই, নাহলে না ভালো লাগে না, একটু পরিষ্কার হলে ভালো লাগে।
একটু জোর করে টিফিন আনতে পাঠালাম, তুই একটু টিফিন খেয়ে নে, নালে না এই কতক্ষণ না খেয়ে বসে থাকবে, আর আমিও শান্তিতে পুজো দিতে পারবো না, মনে হবে ছেলেটা খায়নি ছেলেটা খায়নি। কি বাবু, কি? মায়ের গয়নাগুলো একটু পরিষ্কার করে দিই। মাকে এখনো ঘাগরা পরাইনি। একজন কিন্তু আমাকে জিজ্ঞাসা করেছিল যে কি দিয়ে মাকে পরিষ্কার করি, আমি আবার কমেন্ট বক্সে লিখেও দিয়েছি।
আজকে মাকে ভালো করে একটু পরিষ্কার করিয়ে নিলাম, আর হচ্ছে মায়ের গয়নাগুলো পরিষ্কার করে দিলাম। সামনে বাড়িতে একটা বিয়ে, বেশ একটু সাজুগুজু করবে। মায়ের নতুন ঘাগরাও দিদি পাঠিয়ে দিলে মাঝে একদিন পরিয়ে দেবো, কেননা সামনের বৃহস্পতিবার পরালে আর হবে না, কারণ বুধবারই তো ছেলের মানে বিয়ে, তা বিয়ের দিন বাড়ির মাকে পরাবো, বাবা লোকনাথকে পরাবো, আর এই গয়না টয়নাগুলো পরিষ্কার করে নিচ্ছি। তারপরে মাকে পরিয়ে তারপরে সমস্ত এদিকে ঠাকুর ঘরে আরও কাজ রয়েছে সেগুলো করব। আর দেখো না, এগুলো পরিষ্কার একটু ডলা দিলেই পরিষ্কার হয়। একজন সেদিন আমাকে বলেছে যে কী দিয়ে মা লক্ষ্মীকে পরিষ্কার করা হয়, দশকর্মা ভাণ্ডারে গিয়ে বলবে যে পীতাম্বরী পাউডার, তাহলেই সেগুলো দিলেই নিয়ে আসবে। আর সেটা না শুকনো অবস্থায় ডলতে হয়, ওটার মধ্যে জল লাগিয়ে ডললে কিন্তু পরিষ্কার হবে না, শুকনো কাপড় দিয়ে এরকম করে পাউডারটা দিয়ে ডললে পরিষ্কার হয়। দেখো আমাদের পাশের বাড়ির মাসি, ওনাদের ঘরে তো তারা মা আছে, তা ওই মাসিও একদিন শুনে গেছিলো কী দিয়ে আমরা পরিষ্কার করি, তা সেই পীতাম্বরীর কথা বলেছি। এটা আমার দিদিই আমাকে বলেছে।
পুজোটা দিয়ে নিই, এখনও বাসন মাজা, ঠাকুরঘর মোছা সমস্ত কিছু বাকি রয়েছে, আগে মাকে পরিষ্কার করে নিই।
দেখলাম সমস্ত কিছুই পরিষ্কার করতে গিয়ে আমার যে ঠাকুরের ফুলের ঝুড়িটা, ঝুড়ি তো আরও আছে, বেতের আছে, আরও বেশ কয়েকটা আছে শোকেসটার ভেতরে। তা এই যে ঝুড়িটা, এটা না কেমন নোংরা হয়ে গেছে। দেখো টুকিটাকি কাজগুলো, আমরা বড় বড় কাজগুলো পরিষ্কার করতে গিয়ে টুকিটাকি যেগুলো থাকে না সেগুলোই ভুলে যাই। আলাম না, এখনই মনে পড়েছে, এখনই আমি ডলে পিঙ্ক কালার তো ফুলের ঝুড়িটা আমি আবার একটু পরিষ্কার করলাম। আর বিয়ের দিন যদি মানে ঝুড়িটা সবার সামনে বের হয়, বলবে এ বাবা বাড়ির ঠাকুরের ফুলের ঝুড়িটার কী অবস্থা, <laughs> তাই না? ওই যে বললাম না, আর পুজো দিতে বসেছি, তার মধ্যে আবার ওই যে গ্যাস এসছে।
পুজো দিয়ে এই ঘরে আসলাম, এখন বাজে 12টা বাজতে 5 মিনিট বাকি। বলো, অবশ্য কিছু কিছু মানে গতকালের তরকারি টরকারি রয়েছে, লাউ ঘন্ট রয়েছে, মোচা রয়েছে, তার ছেলের মাছটা এনেছে, ছেলের মাছটা করুক, সিঁদুরটা পরে নি কপালে। তার মধ্যে পুজো দিতে বসেছে, কবার উঠতে এলো, গ্যাসওয়ালা আসলো, তাকে আবার ইসে করলাম, সব কিছু পয়সা টয়সা দিলাম। এখানে আছে গতকাল রেখে দিয়েছিলাম না 2 পিস রুই মাছ, তারপরে হচ্ছে পার্শে মাছ, তাই এগুলো ভাজা করে নেবো। আর ছেলে তো এই মাছ খাবে না আজকে, কাঁচাই রয়েছে তাও খাবে না, তো ওর জন্য অন্য মাছ আনতে বলেছি, দেখা যাক কি এনেছে। এখনও তো মানে আসেনি শাশুড়ি মা বাজার থেকে। আমাদের এ তো বেরিয়েছে, টিফিন করেছে কিনা কে জানে, এ তো আবার টিফিন রাস্তায় বেরোলে মোটেই টিফিন করতে চায় না।
এগুলো তো বের করেছি। আর এই যে আমার ছেলের জন্য এসে গেছে পাবদা মাছ, আর আমাদের ও ভোলা মাছ খায় ভালো, তা ভাবছি ওকে ভোলা মাছ দুটো রান্না করে দেবো। আমি ভোলা মাছ খেতে পারি না, ওই মাছগুলো ভাবছি কি তাহলে ফ্রিজে সবে জল দিয়েছিলাম তুলে রাখি, এইগুলোই করে দিই। কেন বলো তো, এত মাছ খাওয়াও হবে না। আমি তো ভোলার আমার সেই পার্শে মাছ রান্নাও রয়েছে, এটাকে রেখে দিই জায়গা মতো। আজকে ডাল পেঁপে দিয়ে করব, বসাইনি, এই বসাবো, ভাত ফুটছে। আর এই যে এখানে আছে এই যে ভোলা মাছ, আর এই যে হ্যাঁ কি মাছ, পাবদা মাছ। পেঁপেগুলো না লাউয়ের মতো দেখো, এই যে এরকম করে কেটে দিয়েছি। সবজি না কিছু রান্নাও করতে ইচ্ছে করছে না, আর কালকে লাউ ঘন্ট মোচা সব রয়েছে এখানে, এই যে বেগুন, সিম, মূলো, ফুলকপি সবই তো আছে। একেই ভাবছি একটা ফুলকপি নাহলে ভাজা করবো। আজকের এই টাটকা কপিটা ভাজা করবো না, ভাজা করবো ফুলকপি ফ্রিজে একটা রয়েছে, ওটাই বের করে দেখি ভাজা করে নেবো। ছিল তো এখানে, এটাকে ভাজা করে নেবো।
মূলো, পেঁপে এগুলো দিয়ে ডাল করলে না একটু ঘন হলে ভালো লাগে, কিন্তু না, আমাদের ও একদম ঘন ডাল পছন্দ করে না। আর দেখো এটা কিন্তু আমি টমেটো ডালের মতো একদম পাতলাও করিনি। আর এখন আমি বসাবো ভোলা মাছটা, কেননা আমাদেরও বেরিয়েছে, নিশ্চয়ই ও খাবে না। পাবদা ছেলে টিফিন করেছে বেলাতে, তো ও যদি চলে আসে ওকে বলবো তুমি খেয়ে নাও, কারণ খেতে পারবে, তার জন্যই ভোলা মাছটা আগে বসিয়ে দিলাম, পাবদা মাছটা পরে করলেও হবে। আর যেটা ভেবেছি, মানে বলে না একসাথে সংসার করতে করতে তার সমস্ত কিছু এখন মানে বোঝা যায়, ঠিক সেটাই হয়েছে। যখন আসলো তখন জিজ্ঞাসা করতেই বলল কিছুই খায়নি রাস্তায়।
মানে কি বলবো আর, এমন একটা মানুষ যে রাস্তায় বেরোলে ওই হয়তো যদি কেউ জোর করে এক কাপ চা খাবে, নাহলে আর কিছুই খাবে না। এদিকে ফুলকপিটা কেটেছি, টাটকাটা রেখে দিলাম, এটা একটু ভাপ দিয়ে নেব। আর এই দেখো ভোলা মাছ না কড়াইয়ের তেল ভালো করে গরম হলে তবেই দিতে হয়। অন্যান্য মাছ তাও একটু মানে ম্যানেজ করা যায়, ভোলা মাছ এমনিই নরম, বুঝেছো তো? আর যদি একটু ভালো করে গরম না হয় পুরো ভেঙে যাবে। এদিকে ফুলকপিটাও আমি একটু ভাপ দিয়ে নিলাম, ভাজবো বলে, যে একটু মানে কালো জিরে শুকনো লঙ্কা দিয়ে ভাজা করবো বলে। আর ভোলা মাছগুলো দেখো,
মাছগুলো লাল করে ভেজে নিলাম ভোলা মাছগুলোকে। শ্বশুর শাশুড়ি মার জন্য কি মাছ বলো তো? লাইলন টিকা। ওইটা আমি কোনোদিনই লাইলন টিকা, তেলাপিয়া, সিলভার কাপ, চারাপোনা, বাবা আমি ওগুলো খেতেই পারি না। তা আমাদের ও আগে তেলাপিয়া হয়তো খেত, লাইলন টিকাও খেত, এখন ও খায় না। আর ছেলে তো খাই না। জানি তো তুমি টিফিন করবে না, বা রাস্তায় বেরোলে একটু টিফিন করতে হয় না, ওই জন্যই আগে এই মাছটা বসিয়ে দিয়েছি। ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, তোমার এই মাছটা হলে স্নান করে খেতে পারবে। বাবুর মাছটা পরে বসাবো, বাবু টিফিন করলো দেরিতে। বাড়াবুড়ি দেখে কি টিফিন খিদে কমে গেছে?
হ্যাঁ,
বাড়াবুড়ি দেখে কি খিদে কমে গেছে?
এখন আমাদের ও যাচ্ছে আবার নিচে। আমি বললাম স্নান করে খেয়ে নাও, বললো না ছেলের সঙ্গে একটু কথা বলে আসে।
শোনো, বাবু একটু টেনশন করছে,
আমি বাবুরে বললাম যে তুই টেনশন করছিস কেন?
বলে ওমা পিঙ্ক।
সত্যি কথা বলতে কি, আমার ছেলেটা একটু অন্যরকম। অনেক ছেলেরা থাকে যে বাবা মা যা পারে করুক, তারা বুঝে নিক, কোনো টেনশান করে না। কিন্তু আমার ছেলে কিছুক্ষণ বাদে বাদে আমাকে এসে বলে, ওমা তুমি চিন্তা করছো না তো, ওমা তুমি আবার অসুস্থ হয়ে পড়ো না কিন্তু, মানে নানা রকম, মা সব কিছু সব ঠিক হবে। তা আমি বললাম তোর আমরা তো রয়েছি, তোর বাবা মা রয়েছে, ঠাকুমা দাদু রয়েছে, তারপরে তুই কেন এত চিন্তা করিস? ভীষণ টেনশান করে। কদিনে জানো মাঝে একটু চেহারাটা ভালো হয়েছিল, কদিনে মানে কীরকম মুখ চোখগুলো শুকিয়ে গেছে। আমি বললাম, তুই খাবি দাবি, তোর তো কোনো চিন্তা নেই, আর মানে কোনো কিছু যে এটা করতেই হবে মা, ওটা করতে হবে না। আমার ছেলে একবারও কিন্তু মানে সেই কোনো বায়না বা আবদার নেই। ও খালি বলছে মা সব কিছু সামলাতে পারবে তো। সত্যি মানে কি বলবো, এখনকার অনেক ছেলে মেয়ে যা পারে বাবা মা করুক, আমি বাড়ির একটা ছেলে, আমি যেটা বলবো সেই দিকে আমার ছেলে ওই সব মানে ওই রকম কোনো বায়না নেই ওর। আমাদেরই শখ হয় একটুখানি যে এইভাবে করি, আমাদের তো নিজেদের বিয়ে কালীঘাটে গেছি আর হয়ে গেছে। তারপরে মানে শখটা তো ছেলে ভাবি যে ছেলেটাকে যদি একটু সব কিছু করতে পারি, এটাই আর কি শখ।
আজকে মানে ও গেছিলো মটন চিকেন তারপরে হচ্ছে ক্যাটারাকে সমস্ত কিছু পেমেন্ট করতে, কারণ পেমেন্ট দিয়ে আসলাম। মটনের দোকানেও অর্ধেকের বেশি টাকা, মানে বেশি বেশি করে টাকা দেওয়া হয়ে গেছে। বুঝতেই তো পারছো এখনকার দিনে টাকা পয়সা মানে কোথা থেকে কি হয়ে যাবে, এর থেকে বাবা দিয়ে দিই, আমার ঝামেলা মুক্ত হবে। আর এই যে ফর্দটা দিয়েছে, এই ফর্দটার মধ্যে মশলাগুলো কালকে গিয়ে মশলাটা নিয়ে নেব। তাই ফর্দটাকে ভালোভাবে ফ্রেশভাবে দেখছি যে কোথায় কি লিখেছে। এটা 13 তারিখেরই একটা মানে ফ্রেশ স্লিপ দিয়েছে, আর 11-12-র জন্য ঘরোয়া রান্নার জন্য একটা স্লিপ দিয়েছে। আর এটা 13 তারিখে যেহেতু বললাম তোমাদের লোক সংখ্যাটা মানে বেড়ে গেছে, যার জন্য স্লিপটাকে আবার নতুন করে তৈরি করে দিয়েছে।
একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি, এটা অফ করে দিয়েছিলাম। আর আমার একটা প্রিয় খাবার হচ্ছে কি বলতো, বক ফুল। বক ফুলের বড়া খেতে আমার খুব ভালো লাগে। তা শাশুড়ি মা বলছে তুমি এইদিকে করো, এইদিকে করতে বেলা হয়ে যাবে, মা করছে। আমার ওই হলে লঙ্কা দিয়ে ওই দিয়ে ভাত খাওয়া হয়ে যায়। এই যে একদম গা মাখা করলাম। কালকে লাউ ঘন্টটা রয়েছে, এখানে মোচাটা রয়েছে, বের করে রাখলাম। এই যে ভোলা মাছটা হয়ে গেছে, দেখো কালারটা কি সুন্দর হয়েছে না। আর পেঁপে দিয়ে ডাল, তো কফি কেটে নিয়েছি, এখন পাবদা মাছটা বসাবো। বড়া হলে আর কফি লাগতো না, কিন্তু আমারই মাথা থেকে বেরিয়ে গেছে। আনার পর দেখালো যে কুমড়ো বক ফুল এনেছে, তাই আমাদের ও ফোন রেখে নিচে গেছে। এই যে বক ফুলের বড়া, আর আমাদের বক ফুলের বড়া খায় না, উচ্ছে পাতার বড়া ওর জন্য। এ এখনো স্নান করতে যা বাবা, তুই স্নান কর। আমি কতবার বলে দিয়েছিলাম তোর বাবাকে টিফিন করতে। আরে টিফিন, এ তো এইরকম মানুষ, হিসাব নিয়ে বসলে ওখানে গিয়ে ওই রান্নার ওনার সঙ্গে ফর্দে হিসাব করতে বসেছে, আর খায়নি। আর বাড়িতে ছাড়া তো খায়ও না। বাড়ির কারোরই টেনশন করার দরকার নেই, আমাদের টেনশন যে করবে সে তো বসেই আছে আমার পাশের ঘরে, একেবারে বাবা লোকনাথের উপর ছেড়ে দিয়েছি, উনি যা করার করবে। কারণ আমরা মানুষরা সব কিছু জোগাড় করা আমাদের পক্ষে সম্ভব হয় না কাজ সুষ্ঠুভাবে করা, একমাত্র ভগবানের যদি আশীর্বাদ না থাকে। ঠাকুরকে দিন রাত এই কারণেই ডাকছি, ঠাকুর যাতে সব কিছু ঠিকঠাক হয়। হ্যাঁ, আর এই দেখো কফিটা ভাজলাম না, একটু ভাপ দিয়েছিলাম, দেখি রাত্রে রুটি দিয়ে খাওয়ার হলে ভেজে নেব। এতগুলো বড়া যখন, ছেলের পাবদা মাছটা তো ভেজে নিয়েছি, এখন একটু লঙ্কার গুঁড়ো দিয়ে এমনি করে ফেলি। আর ওর খিদে পেয়েছে বললো, আর দোকানে চাপ পড়েছে, চলে গেল।
ভগবানের আশীর্বাদ সাথে তোমাদের সবার, যে এসব দিদি ভাইরা, তারপর ছোট বড় যারাই আমার ভিডিও দেখে, সবাই এই আশীর্বাদে ঠিক সব কিছু ঠিকঠাকই হবে। ভেবেছিলাম কপিটা ভাজবো না, আবার ভাবি কি দোষ একবারেই করে নিই। কি বলো তো, রাত্রে রুটি দিয়ে খাওয়া যায়, সন্ধ্যার পর আর আমার কাজ করা হয় না, আরও কাজ থাকে তো, ওই জন্য এটা আস্তে আস্তে ভাজা হতে থাক কপিটা। রান্না করতে করতে এসে আরে মিঠু যাচ্ছে, দেখো কপি ভাজা, কত কপি ভাজতে সময়। রে এইখানে খেতে বসেছি, আর মিঠু ওখানে ঠিক বুঝতে পারছে যে খেতে বসেছে একজন। ভোলা মাছটা করে দিয়েছি, বললো খুব টেস্ট হয়েছে, কিন্তু একটু ঝাল হয়েছে। আর একটু ডাল নাও, তোমার যেহেতু ডাল করা, তাহলে এই নাও।
না না না, এগুলো আবার চাপড়া।
যাচ্ছি, বড়া দিয়ে আসলাম তো তোকে, তোকে তো বড়া দিয়েছি, তারপরে কি আবার কপি ভাজা ভালো খাই, দেখি একটু কপি দিয়ে আসি, ফুলকপি। ছেলের বিয়ে এগুলো চলে আসলো, আর এগুলো হচ্ছে খুবই দরকারি জিনিস, যেটা নাকি বিয়েতে একদমই গুরুত্বপূর্ণ ভূমিকা যেগুলোর। আর এটা হচ্ছে দশকর্মার সমস্ত কিছু। কয়েকদিন আগেই শাশুড়ি লিস্টটা দিয়ে এসেছিল, আর দশকর্মা ভান্ডারটা যায় আমাদের ওরই বন্ধু, তাই এই দিয়ে গেল। এই দেখো চলে এসে এই বৃহস্পতিবারের টোপর আর ই আসলো, সামনের বৃহস্পতিবারে আমার ঘরের মা লক্ষ্মী আসবে। আর এক দিদিভাই আজকে আমার ভিডিও দেখে বলেছে যে রীতা, এই বৃহস্পতিবার তো তুমি ঘরে আজ মানে ব্যস্ত, সামনের বৃহস্পতিবার এমন টাইমে তুমি আসছে বৃহস্পতিবারে তুমি ব্যস্ত হয়ে যাবে তোমার বৌমাকে বরণ করতে। আশীর্বাদ করো, সবার আশীর্বাদ, তোমাদের এই আশীর্বাদ হচ্ছে YouTube এ এসে আমার সব থেকে বড় গিফট। মানে এমন, মানে আমি যদি ভিডিও না করতাম তাহলে হয়তো অত দূর দূরান্ত থেকে সবার আশীর্বাদ আমার ছেলে বৌমা পেত না, কিন্তু এখন YouTube এ আসার পর পুরো ফ্যামিলিটাকে তোমরা এত ভালোবেসে ফেলেছো। হ্যাঁ যাই হোক, আমাদের ওকে আবার চা করে দেবো, গাড়ি নিয়ে বেরোবে। এই যে টোপর, এটাই তো বিয়ের একেবারে গুরুত্বপূর্ণ ভূমিকা। টোপর আছে, আর এখানে সমস্ত দশকর্মা ভান্ডারে দেখি তো দর্পণটা দিয়েছে কিনা, দর্পণটা তো মেইন। এর আগে বা শাশুড়ি মাকে পাঠিয়েছিলাম, ওই যে যেদিন কুলোটা আনলো না আমাদের, এই যে আশ্বিন মাস থাকতে থাকতে কুলোটা যে আনলো, তখন বলে দিয়েছিলাম দর্পণের কথা, তা দেয়নি। ও ও না না না, দিয়েছি। ও বাবা, এই দর্পণ আবার এইরকম, দর্পণটা ছোট হলে ভালো হতো, এটা বেশি বড় বড় লাগছে দর্পণটা। দেখো ছেলে আবার কি করে কে জানে, এই ছোট আর এরকম কেন কাগজের মতো লাগছে দর্পণ। দর্পণ আর এই দুটো তো রাখতে হয়, চাকু আর দর্পণ। না, এটাই ভাবছিলাম। ঠিক আছে, আর এগুলো খুলে কিছু বের করলাম না, দশকর্মা ভান্ডারের সমস্ত কিছু, বুঝলে তো, সমস্ত কিছু এখানে রয়েছে, থাক। হ্যাঁ, কুলোটা ওই ঘর থেকে এনে রাখতে হবে, দর্পণটা দেখতে হবে, দর্পণ আবার ছোট পাওয়া যায় কিনা, ছেলে তো এত বড়টা।
ছেলে মুখ ধুয়ে রেডি হচ্ছে, রিসেপশনে যাবে বলে। এতক্ষণ তো দোকানে ছিল। ছেলেকে বলছি যে মানে আমাদের বৌমার কাছে তো শাড়িটা রয়েছে, শাড়িটা আনতে হবে, তত্ত্বের জন্য প্যাকিং করা হবে, কেননা ও ব্লাউজ বানাতে দিয়েছে, শাড়িটা আনতে হবে, সেটাই বললাম ছেলেকে।
আর কদিন বাকি, আজকে যাচ্ছে আবার বন্ধু রিসেপশন খেতে, আর সেই জায়গায় যাচ্ছে যে জায়গায় ওর জন্য যেই হলটা ভাড়া করা হয়েছে। সামনের আজকে বৃহস্পতিবার, সামনে শুক্রবারই তো, সেখানে আবার সেই বন্ধুরা গিয়ে উপস্থিত হবে।
আমাদের বাড়িতে ওপরে এক মণিপুরি বোন থাকে, সেদিন সে বলছিল, বলে দিদি ওদের মধ্যে নাকি বিয়ে ঠিক হয়ে গেলে এরপরে আর বাইরে কোনো অনুষ্ঠান খেতে পারে না। আমি বললাম আমাদের তো সেটা নেই নিয়ম, কারণ আমাদের বিয়ে ঠিক হয়ে গেলে সব রিলেটিভরা নিমন্ত্রণ করে খাওয়ায়, বন্ধুবান্ধবরা আইবুড়ো ভাত খাওয়ায়। তা বলছে না, তাদের মধ্যে নাকি ঘর থেকেই বেরোতে নেই। আলো মা, কতদিন ঘর থেকে না বেরিয়ে থাকতে পারে, আর ছেলেরা কি এসব শুনবে বলো?
ছেলে তো নিমন্ত্রণ বাড়ি গেল, বিয়ে বাড়ি মানে রিসেপশনে গেল ছেলে, ওর একটা বন্ধু রিসেপশন। আর হচ্ছে দুপুরবেলা তো কফি ভেজে রেখেছি, এখন একটু আটা মাখবো। আজকে আর ময়দা মাখার ঝামেলা নেই, আটা মাখলেই হয়ে যাবে। আটাটা একটু বেশি করেই মাখবো যাতে সে সকালেও হয়ে যায়, সুবিধা হবে। একটু গরম জল বসাবো, গরম জল দিয়েই মাখবো। আর আজকে কিন্তু আমার তো মনে হচ্ছে ঠান্ডাটা অন্যান্য দিনের তুলনায় ঠান্ডাটা কিন্তু একটু কমই আছে আজকের দিনটা। দেখছি কতটা পরিমাণ মতো। ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগটা শেষ করি। যত মানে আজকের দিনটা চলে গেল, বৃহস্পতিবার, শুক্রবার আমিও যেমন অপেক্ষায় রয়েছি যে কখন তোমাদের বেশ ভালো ভালো ভিডিও দেবো, তোমরাও কিন্তু দিন গুনছো যে কখন আমার ছেলের বিয়ের উপলক্ষে ভিডিওগুলো দেখতে পাবে। যাই হোক বন্ধুরা, রাখছি, ভিডিওটা শেষ করছি। দেখা হবে আগামীকাল নতুন একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি, টাটা।